আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি। আশা করছি যে যেখানে আছেন মঙ্গল মতো আছেন, ফ্যামিলির সাথে মিলে খুব আনন্দে ঈদটা উপভোগ করছেন। তো এই তো যেসব রান্নাগুলো, মিষ্টি আইটেমগুলো মানে ফ্রিজে থেকে ঠান্ডা খেতে ভালো লাগে, সেগুলো রাতেই করে নিয়েছি। আর সকালবেলা ফ্রিজ থেকে বের করে নিলাম খাওয়ার জন্য। আর যেগুলো রান্না করে রাখলে ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা গরম গরমে খেতে ইচ্ছে করে, সেগুলো এখন রান্না করে নিচ্ছি। এই তো দুধ সেমাইটা রান্না করে নিয়েছি কালকে অর্ধেক রাতে, তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন খুব সুন্দর হয়েছে। পায়েসটাও তাই করেছি। আর জর্দা সেমাই, ঝরঝরে সেমাই সব কিছুই আমি কালকে রাতেই রান্না করে ফেলেছিলাম। আজকে সকালে উঠে শুধু বসিয়ে দিয়েছি একদিকে চটপটির ডালগুলো বা মটরগুলো, আর এই তো বিরিয়ানি করে নিচ্ছি, কারণ সকলে মাংস কাটতে গেছে বাসার ছেলেরা সবাই। তো মাংস সব কাটা কুটা শেষ করে কুরবানি তো জবাই হয়ে গেছে অনেক সকালেই, তো নামাজ পড়েই সব বেরিয়ে গেছে, একটু মিষ্টি মুখ করেই এসেই আবার সব খাবে। তো ভাবছি কুরবানির মাংস আসার আগেই আমি এখানে একটু বিফ মানে গরুর মাংস দিয়েই একটা বিরিয়ানি করে নিলাম। তারপরে আস্তে ধীরে মাংসগুলো আসলে বিকালে দেখা যাক কে কী খাবে, কি করে কি রান্না করব। আর রুটি তো মাস্ট থাকবেই, তবে রুটি হয়তো আজকে এই গরমের মধ্যে আর বানাতে পারবো না। সকলকে বলে দিয়েছি যে কালকে খাবে রুটি। তো এ তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে প্রায়, সুন্দর হয়ে ফুটেও গেছে, কিন্তু দেখতে মনে হচ্ছে যে কেমন একটু নরম নরম হয়ে গেল। তো চুলার আঁচটা কমিয়ে দিয়েছি আর এটা রেখে দিব। নরম দেখতে মনে হলেও কিন্তু একটু অফুটা অফুটাও আছে, কোনো কোনো চালটা মনে হচ্ছে একটু ফুটে নাই। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো বন্ধুরা, নিশ্চয় আপনারা খুব মজার সাথে ঈদটা এনজয় করছেন ফ্যামিলির সাথে। সকলে ভালো থাকবেন আর এই গরমে নিজেদেরকে একটু ঠান্ডাতে রাখার চেষ্টা করবেন, বেশি বেশি পানি খাবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আমরা সকলে মিলে ঈদটা ভালোভাবে ফ্যামিলির সাথে এনজয় করব। আর অনেকে দেশের বাড়িতে গেছেন, গরমের এই জার্নিতে কিন্তু ছোট বাচ্চা কাচ্চা যদি থাকে তো একটু কেয়ারফুল হয়ে চলাফেরা করবেন। বিরিয়ানিটা আমার প্রায় হয়ে গেল, 10 মিনিট দমে রেখে দিয়েছিলাম। তো তারপরে এই যে বেরেস্তা একটু দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিব না। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।